Hello, good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। যারা শরীরের অতিরিক্ত ওজন কমাতে চাইছো তাদের ডেডিকেট করে এই ভিডিওটা তৈরি করা। এই যে দেখতে পাচ্ছ ওটস, এটা আমি এক কাপ পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, যেটা আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এটা হলো চালের গুঁড়ো। আর যে পরিমাণে আমি ওটস নিয়েছি ওই একই পরিমাণে চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে নিয়ে নেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কালো জিরে আর পরিমাণ মতো লবণ। সব কিছু মিশিয়ে নিয়ে এবার একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এরকম একটা পাতলা ব্যাটার তৈরি করবে। যেহেতু ওটস দেওয়া আছে এর জন্য জলটা শুষে নিয়ে ঠিকই ঘন হয়ে যাবে। এরপর আমি ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল। এবার এখানে দিয়ে দেব তৈরি করে রাখা ব্যাটারটা। যখন দেখবে এরকম উপরে শক্ত হয়ে গেছে তখন তোমরা উল্টে নেবে। এভাবে আমি দু তিনবার উল্টে নেওয়ার পর নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে, ভেঙে যায়নি। এভাবে তোমরা তৈরি করে খাবে, দেখবে খেতেও ভালো লাগছে আর শরীরে ওজন কমতে সাহায্য করছে। যেহেতু ওটসের মধ্যে অতিরিক্ত পরিমাণে ফাইবার থাকে তাই দ্রুত ওজন কমতে সাহায্য করে। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো আর সবাইকে ভালো রেখো। টাটা।